সর্বপ্রথমে আল্লাহকে লাখো কোটি শুকরিয়া জানাই সুন্দর একটি সকাল পেলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন সকালের নাস্তা, আজকে হচ্ছে ভিন্ন রকমের নাস্তা করব। প্রতিদিন একঘেয়েমি নাস্তা আসলে ভালো লাগে না, যে কোনো জিনিস প্রতিদিনই একই রকম খাবার কিংবা যে কোনো জিনিসই কিন্তু ভালো লাগে না সব সময়। তো এই যে আপনাদের ভাইয়া ফজরের নামাজ পড়ে তারপর হাঁটতে গেছিলো, আসার সময় এই রুটিটা নিয়ে আসছে। এই রুটিটা আমার কাছে খুবই ভালো লাগে, একদম সফট, তারপর খুবই মজাদার। তো আমি এই যে জলফুয়ের জেলি বানাইছি কালকে, আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো পাউরুটি দিয়ে আমার ছেলেকে দিচ্ছি, ছেলে কলেজে যাবে সকাল সকাল, তো 8টা বাজে বের হয়ে যাবে বাসা থেকে, 9:30 হচ্ছে ক্লাস। তো এই তো আমার ছেলে খেয়ে নিচ্ছে। তারপর আমাদের জন্য আজকে নাস্তা বানাবো পাউরুটি দিয়ে। তো এই তো 4টা পাউরুটি এখানে আছে, আমি আরও 2টা নিয়ে নেব, তো 6টা হলেই হবে আমাদের দুজনে। তো আমি 2টা ডিম নিয়ে নিচ্ছি, 2টা ডিম দিয়ে এমনি প্রতিদিনই কিন্তু 2টা ডিম সকালবেলা খাওয়া হয়, আর সারাদিন তো আছেই। আর ডিম আমাদের খুবই মানে বেশি লাগে আর কি। ছেলে মেয়েও দেখা যায় যে যখনই ভালো লাগে না তরকারি কিংবা ডিম খেতে ইচ্ছা করে তখনই পোস্ট করে দেই কিংবা ডাইলের সঙ্গে পোস্ট করে দেই খায়। তো আমরাও এরকমই মাঝে মধ্যে দেখা যায় তরকারি ভালো লাগে না, আমরা ডিম ভাজি করে খেয়ে নিই কিংবা ভুনা করি, এটা হচ্ছে আলাদা সাবজেক্ট। তবে আমাদের অনেক ডিম লাগে। ডিম দাম হলে কি হবে, তারপরে আমাদের ডিমটা ছাড়া আর অন্য কিছু মানে আশাই করা যায় না। তো কথা বলতে বলতে এই যে ডিমটা কিন্তু ফেটে নিছি, আমি চিনি দিয়ে দিছি এখানে অল্প করে চিনি। তারপর হচ্ছে রুটিগুলো কেটে নিছি। এখন আমি চলে আসলাম রান্নাঘরে। এখন হচ্ছে বাজার পালা। তো অল্প করে তেল দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি রুটিগুলোকে ভেজে নিচ্ছি। তো অনেক বড় রুটি এমনি উঠাইতে গেলে কিন্তু ভেঙে যায়, তার জন্য আর কি মাঝখানে কেটে একটু ছোটো করে নিছি। তো এই যে আমি তার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি একটু উল্টাপাল্টা করে বারবার কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করতে হয়, না হয় ডিম দেওয়া তো একদম পুড়ে জায়গা। তো সেই জন্য আমি নাড়াচাড়া করে এক খোলা কিন্তু ভেজে নিচ্ছি, আবারও ভেজে নিচ্ছি। তো এই তো আমার ভাজা হয়ে গেছে, তারপরে অল্প একটু আছে। আর যেহেতু ডিমগুলো একদম বড় বড় সেই জন্য একটু বেশি হয়েছে। আবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি পরের খোলাগুলো ভেজে নিচ্ছি, নিয়ে তারপর আপনাদের সঙ্গে পরিবেশন করে শেয়ার করছি। এই যে দেখুন এরকম লাল লাল করে ভেজে আমরা খাই, কিন্তু আমার মেয়ে হালকা করে ভেজে দিতে হয় ওকে। তো চলে আসলাম খাওয়া দাওয়ার পালা। এখন আপনাদের ভাইয়া এই যে পরিবেশন করছে, তো 2টা কলা নিয়ে নিলাম আর হচ্ছে রুটি খাচ্ছি আমরা দুজনে। তো ডিম দিয়ে তো পাউরুটি ভাজাই, আর ডিম লাগবে না। তো 2টা কলা আর পাউরুটি খেয়ে নিব আমরা। একটু ভাজা যেগুলো বেশি হয়েছে তো সেগুলো খেয়ে নিচ্ছি, আর মেয়ের জন্য হালকা ভাজাগুলো রেখে দিচ্ছি। তো একটা পাউরুটি খেয়ে আমার পেট একদম টাইট হয়ে গেছে, আমার আর খেতে ইচ্ছে করছে না। তারপরেও আমি একটা আর অর্ধেকটা খাইছি আর কি। যেহেতু এখানে একটা কিন্তু দুইটা করা। তো ভিডিওটা কেমন হয়েছে এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।